এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে, আজকে বলে দিলাম, জ্যান্ত কবর দেবে তোমাকে এই ভাঙড়ের মানুষ আর এই ক্যানিংয়ের মানুষ। বারবার আব্বাস সিদ্দিককে গালি দিচ্ছ, তোহা সিদ্দিককে গালি দিচ্ছ কেন? বিহা কোথাকারে, নির্লজ্জ বেহা এমএলএ, অপদার্থ এমএলএ, তোমার লজ্জা নেই? সাধারণ মানুষের কাছ থেকে নটোরিয়াস ক্রিমিনাল প্রত্যেক প্রধানের কাছ থেকে 5 লাখ, 4 লাখ, 10 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা নিচ্ছে, তারও প্রমাণ আছে আমাদের। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল আমাকে বলে কার সঙ্গে যোগাযোগ আছে। আরে ভাই, তুমি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ করছো, সে খবর আমাদের কাছে আছে। তুমি বিজেপির সঙ্গে লাইন রেখো, সে খবর আমার কাছে আছে। তোমাকে তো তিহার জেলে যেতে হবে আগামী দিন। তুমি মানুষকে যা করছো, এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে, আজকে বলে দিলাম, জ্যান্ত কবর দেবে তোমাকে এই ভাঙড়ের মানুষ আর এই ক্যানিংয়ের মানুষ। এই ক্যানিংয়ের মানুষকে আগে সামলাও আর ভাঙড়ের মানুষকে আগে সামলাও, তারপরে তুমি যাবে। তুমি তো একটা সার পোকা। এই ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ, তোহা সাদাদান বলেছে আমার সিকিউরিটিগুলো তুলে লেখ মমতা ব্যানার্জি এক্ষুনি। কই তুমি তো একবারও বললে না, তোমার বাড়ির থেকে তুমি লাফতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমার বাড়ির থেকে পোটে পর্যন্ত তুমি এক পা দিতে পারবে না। কুত্তা, নেড়ি কুত্তা, ল্যাজ গুটিয়ে পালাস, আবার বড় বড় কথা। আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বলিস, তোহা সাদানের বিরুদ্ধে কথা বলিস, ইব্রাহিম সিদ্দিক হুজুরের নামে কথা বলিস, জারক সর্দার আমি বলেছি বলে খুব জ্বালা করছে। কই ইব্রাহিম সিদ্দিক বলেছে তোহা সাদান তার বিরুদ্ধে বলো। নির্লজ্জ বেহা, মানুষকে চুরি করে ওদের বুথে একটা ভোট আছে, ওরা একটা বুথে ওদের 5 থেকে 10 জনের বেশি লোক পাওয়া যাবে না। এই দু চার জনের জন্য আজ ভাঙড়টাকে অশান্তি করছে। কই ভাঙড়ে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করুক দিন দেখি। নটোরিয়াস ক্রিমিনাল, কেন সোনপুরের ব্রিজটা খারাপ? কেন সোনপুরের ব্রিজটা খারাপ হয়ে পড়ে আছে? কেন ভুমরু কাঠের ব্রিজগুলো খারাপ হয়ে পড়ে আছে? বলে আমি উন্নয়ন করছি। আর একটা এর আগে তো আরও 3টে এমপি ছিল, তারা কেন টাকা জবাব দেয় না? নওশাদ সিদ্দিককে কেন ইয়ে করা হচ্ছে? 3টে এমপি টাকা, আর একটা লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচে, আর এখানে আসে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। এ কী কারণে? মানুষ তোমাকে দিল্লি পাঠিয়েছে এই করার জন্য? মানুষ তোমাকে ভোট দিয়েছে ধেই ধেই করে নাচার জন্য? নির্লজ্জ বেহা কোথাকারে, এখানে এসে মানুষকে পুজো মণ্ডপে হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছে, আবার মুসলমান ভাইদেরকেও ঠকাচ্ছে। কাফের, জাহান্নামের কুকুর, কুত্তা, দুয়া কুন্নু জানে না, সে বড় বড় কথা বলে। আমি তো বলেছি আমাদের পার্টির অঞ্চল সেক্রেটারির কাছে দোয়া কুন্নুরটা শিখে যাক, আর তা যদি না পারে আমাদের সামনে বসুক, এসে শিখে যাক।